নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। এখন সকালবেলা, সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আর এখন সকালবেলা উঠেছি, উনুনটা এখনও নেতা দিইনি, বাসি কাজ করা হয়নি, আগে এই ভারী কাজগুলো করে নিচ্ছি। কারণ হচ্ছে রোদ উঠলে এই কাজগুলো আর করা যায় না, প্রচণ্ড গরম, কদিন ধরে বৃষ্টি হয় না তো রোদের সঙ্গে গরম থাকে প্রচুর। আর ওই বাগানটা, ওই জালগুলো খুলে দেবো, বাঁশ তুলে দেবো, কচু গাছের গোড়া বাঁধবো, বাগানের এই কাজগুলো করব। কারণ এই ঝিঙে তরুল আর হবে না, আর এরা শুধু জঙ্গল হয়ে গেছে, আর এর ভিতরে পোকামাকড় এসে বাসা বাঁধছে, দেখতে পাচ্ছি না, ওর ভিতরে ঢুকতেও ভয় লাগছে। যদি হতো সেটা একটা আলাদা ব্যাপার ছিল। তো প্লিজ দেখতে থাকুন সারাদিন কি করছি, আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এই ইটগুলো পায়ে লাগছে, উঁচু নিচু হয়ে গেছে, মাটিতে পুঁতে গেছে। একটা লাইন দেওয়া আছে, আর এই লাইনটা তুলে আর একধারে সাজিয়ে রেখে দেবো। উনুনটা গতকাল রান্না করেছি, আজকের সকালে এখান একটু লেপে পুছে নিচ্ছি, আবার দুপুরে রান্না হবে। আর শুকনো হয়ে গেছে পুরোপুরি।
এই যে ক্যান্ডোইগুলো দিয়ে এই জাল তৈরি করা হয়েছিল, একদম পচে গেছে। রোদ বৃষ্টি পেলে এগুলো থাকে না। কি অবস্থা হয়েছে, আমি জাল খুলে দেবো। ফল দেয় না, সারা বেশ দূরে আছে। তুমি হাফ প্যান্ট পরা ভিতরে জঙ্গলের দিকে ঢুকে কেটে দাও তো, জোঁক লাগবে। এমনি তরুল বেশি খাওয়া হয় না, তরুল ডোগাটাই একটু খাওয়া হয়। আর এই তরুল গাছ এত, আর এর ভিতর পোকামাকড় বাসা বাঁধছে, ঢুকতে ভয় লাগছে। কচু গাছে ভাঁটি দিতে পারছি না।
ধারাটা বানানো বেকার হয়ে গেল,
বেকার হয়ে গেছে, মানে একদম বেকার,
তাই না আয়ুষ? ওই এই কত কষ্ট করে এটা বানিয়েছিলাম বলো না,
বাপরে, সেদিন প্রচুর কষ্ট হয়েছিল।
আর মাকে ছেড়ে চলে আসছে।
হ্যাঁ, পচে গেছে একদম। ব্যাস, এবার কত পরিষ্কার দেখাচ্ছে দেখো তো। আর ওই সজনে গাছে যে তরুল গাছগুলো এটেছে, ওই ডাল কেটে কেটে দাও, এমনি মরে যাবে, গেলে গাছ পরিষ্কার হয়ে যাবে। ও পাতাটা তো ছিঁড়ে যাবে সব। সজনে গাছটা একজন দিদিভাই লিখেছে যে সজনে গাছটা দেখাবে। সজনে গাছটা কিন্তু যথেষ্ট বড় হচ্ছিল, আমরা খেয়াল না করায় এই তরুল গাছে চেপে দিয়েছে,
আবার ছাড়িয়ে দিলে আবার ওই উঁচু হয়ে গেল, আবার পরিষ্কার হয়ে যাবে, বড় হয়ে যাবে।
ওর মাথার উপরে উঠে গেছে এরা।
কত বড় করে ঘাস হয়েছে এখানে।
উড়কে দাও, উড়কে দাও, কেটো না, দুদিন পর আবার হবে। বড় আলু গাছটা দেখে কদিন পরে ফল হবে।
ওখানে তো জল ভুল ভাল দানা দেওয়া হয়েছে, বাইরে পড়েছিল তাই এনে ফেলেছি, ওই জন্য এই অবস্থা হয়েছে।
তাহলে ওই ঝিঙে তো একই, তাহলে ওদিকে হচ্ছে কি করে?
একটা 12 পাতা ঝিঙে পাওয়া যায়, সেটা দিলে একটুখানি থেকে গাছ হলেই ঝিঙে শুরু হয়।
লাউ গাছ তুলে দেবো।
কত দানা দিয়েছে দেখো,
ও একটা লাউ গোটা ভেঙেছে, ভেঙে ডাবা করে ছড়ি।
কত দড়ি রাখতে হবে।
আমাদের পেয়ারা গাছটা মনে হয় সামনের বছর পেয়ারা হতে পারে জানো, ভালো বড় হয়েছে কিন্তু। আয়ুষ সামনের বছর পেয়ারা খাবে।
হবে এখন অনেক
হবে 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 সামনের বছর।
গাছ কিছু গাছের চারা এনে বসাতে হবে, বর্ষা চলে আসছে, কবে কি করবো কি জানি।
বর্ষার ভয়েই তো আনছি না, ডুবে গেলেই মরে যাবে।
এই সময় বসাতে হবে, বর্ষার শেষের দিকে হবে সেই সময় বসাতে হবে।
হ্যাঁ
এই সেটা একটা ভালো বুদ্ধি বলেছে, বর্ষা শেষে
হ্যাঁ, ওটা ভালো, তখন আর বেশি হবে না।
হ্যাঁ, ডোবারও ভয় হবে না, বৃষ্টির জল দেওয়া হলে তো গাছও ভালো গ্রো হয়ে যাবে।
হ্যাঁ
তাই না আয়ুষ?
হুম।
আয়ুষের কোন গাছ পছন্দ? হ্যাঁ
আমার আম।
আয়ুষ, তোমার তাহলে আম পছন্দ?
হুম। হ্যাঁ, আম গাছ।
আম গাছ?
হুম।
তুমি তো অনেক আমের আটি ফেললে মনে হচ্ছে।
এই তো হয়েছে,
এই একটা হয়েছে, ওই একটা হয়েছে, ওই একটা হয়েছে,
এগুলো ইমিডিয়েট তুলে ফেলতে হবে।
একটা দুটো, ওখানে দুটো একসঙ্গে হয়েছে।
আজকেই আজকেই তুলে ফেলতে হবে আমের চারাগুলো। শুরু হয়েছে। আন্টি লেখা পরীক্ষার সময়গুলো সকালে করে পড়ায় আর বিকালেও পড়ায়, দু টাইম পড়ায়। তো সোনাই বেরিয়ে পড়েছে, বাপি সাইকেলে করে দিয়ে আসবে। না কি খবর, আজকে কি পরীক্ষা?
বিজ্ঞান।
অনেকদিন পরে গাড়িটা বার করতে পারলাম, রাস্তাটা শুকিয়েছে এক সপ্তাহ পরে।
তো যাও তোকে দিয়ে আসো।
স্টার্ট নেবে কি দেখি, আয় বাইরে আয় দেখি। গাড়িটাও গিয়েছে এবারে বর্ষাতে।
ও আয়ুষের কি মজা, আজকে গাড়ি করে যাবে। 3-4 দিন বৃষ্টি হয় না, রাস্তাঘাটগুলো একটু শুকনো হয়েছে।
কত যত্ন করে তুলেছিলাম দড়ি বেঁধে বেঁধে, একটা ফল দিল না। কাঁথার দড়িগুলো তাও পচে না তাড়াতাড়ি, এই যে ক্যান দড়ি এনেছিল একদম বেকার।
ওগুলো তো ওই একবারের জন্য থাকে, একটা বর্ষা গেলে নষ্ট হয়ে যাবে।
একটা বর্ষা গেলই না, নষ্ট হয়ে গেল।
ও থেকে যেত ওইভাবে, সেটা নয়,
ও তো বাগানে ঢুকছে আর মাথায় ওই ভুসি ভুসি ভরে যাচ্ছে।
একটা বছর ওইভাবে,
কেটে দাও, কেটে দাও, ওই এইসব গাছ ধরে কেটে দাও, অত ওর হওয়ার দরকার নেই।
একটা বছর বলতে ওই যে ফলটা লাগানো হয় ওই ফলটা ওটা পর্যন্ত থেকে যায়।
আশ্চর্য ব্যাপার, একটা গাছে ফল হয়নি, অথচ একই সঙ্গে একই দিনে দানা দেওয়া ওই দিকের গাছে, ওই আরো দুটো ঝিঙে ঝুলছে।
দু রকম ঝিঙে ছিল, দু রকম না তিন রকম।
তোমার একটা বাঁশ বেরিয়ে গেল মুরগি ঘর বাঁধার। মুরগি ঘরটা কবে বেঁধে দেবে? হাঁস ঘর?
মাস দু তিনেক পরে।
ওরে বাবা, বাঁধতে আরো 2-3 মাস, তার মানে এখন 6 মাস লাগবে এই ঘর কমপ্লিট হতে। কোথাতে যাবে? এইখান থেকে এই জলে নামিয়ে দাও। এবার বাড়িটা অন্যরকম দেখাচ্ছে। কি খবর?
এই একটু রেস্ট নিচ্ছি বস। আমার রোদ উঠে গিয়েছে সকালবেলা।
রোদটা কিরকম কড়া দিচ্ছে।
বর্ষাকালে এই হয়, যতটুকু রোদ হবে খুব গরম, সহ্য করা যাবে না। আবার বৃষ্টি আসবে।
ঝিঙের দানা এখনো আছে এর ভিতর দিয়ে।
ওইগুলোই ফল হবে পরে।
এর ভিতরে নেই কিচ্ছু।
ওগুলো গাছ হয়নি, পরে হবে।
পরে হবে।
এই তুলে ফেলে দেবে, ওরা জানে। ওদের সঙ্গে পড়লে ওদেরও উঠে যেতে হতো। বলে ওদের তুলে দেওয়ার পরে আমরা হব।
তাই না? এবার পুঁই শাক গাছগুলো হোক, আমার প্রিয় পুঁই শাক।
বিশাল বড় বড় ঘাস হয়েছে না,
এসে ইয়ে ঘাস ঝাড়া ঝাড়া হয়, হ্যাঁ ঠিক জায়গায়,
ঠিক শুকিয়ে যাবে।
আর মাটি খুঁজে পাবে না ও। গোলাপ গাছে নাকি 7টা পাতা থাকলে সেই গাছে ফুল হয় না,
তাই তো শুনলাম, একজন কি বলে গেল দেখে। ফুল গাছটাও কিন্তু অনেক দিনের, ফুলও হচ্ছে না।
একটাও ফুল হয় না। এবার শীতকাল পড়লে একটা চন্দ্রমল্লিকা চারা আনবে তো, একটা দোপাটি, ফুটলে কি দারুণ দেখায়।
এই গোলাপ গাছটা যখন নিয়েছিলাম ফুল ছিল হলুদ, এইটায় 5টা পাতা ছিল, কিন্তু
তা কেটে দিলে কেন?
হচ্ছে না তো।
5টা পাতা আলাদা রেখে দাও, সব কেটে দিয়েছো নাকি?
সব কটা ডাল কেটে দিয়েছি, ফের নতুন করে বেরোতে বেরোক।
একটাই 5টা পাতা ছিল, আমি দেখেছিলাম গুনে।
গাছের গোড়া গাছ
পুঁই শাকগুলো থাক, আর বাকি সব গাছ কেটে দাও, অন্য গাছ হবে না। আমি একটা কৃষ্ণ রাধা তুলসীর পাতা ইয়ে গাছ এনে বসিয়েছি।
কত পুঁই শাক আছে দেখো, কত বড় পুঁই শাক হয়েছে দেখো,
ও চা ওর উপর তুলে দাও, ওর উপর জালের উপর তুলে দাও,
পড়ে থেকে থেকে মাটিতে।
ওর উপর উঠলে মোটা হবে। পুঁই শাক ভাড়ায় উঠলে মোটা হয়ে যায় আস্তে আস্তে। আর তরুল, ঝিঙে, শসা গাছ সব কেটে দাও।
এত পুঁই শাক কোথা থেকে হয় এখানে?
এখানে দানা দেওয়া ছিল। পুঁই শাক কেটো না।
থাকবে কেন?
ও থাকবে না, ওর ঘেরার গায়ে দিয়ে দাও,
ছোট ছোট
জালের ভেতর দিয়ে দেবে তাহলে জড়িয়ে যায়। শালিক পাখিগুলো আমাকে একটুও ভয় পায় না।
দেখে দেখে কত লম্বা লম্বা হয়েছে।
অত বড় হয়েছে নিচে পড়ে পড়ে।
এই তো দেখ, এইটা হাত পাও একটু দেখো,
দাও দেখি একটু আস্তে পাতা ছাড়, ঠেলে দাও, নাই পাতা ছাড়িয়ে যাচ্ছে ওই।
আস্তে করে এইটা এইটা দাও আস্তে।
এইগুলো দেখবে বিটুলি হবে কিরম শীতকালে, শুধু চিংড়ি মাছ আনবে, তারপরে আমি বুঝে নেব।
ওরে যন্ত্রণা, কোমর যায় বুঝি হ্যাঁ হয়ে থেকে থেকে।
জালটা ভার হয়ে নিচু হয়ে গেছে লাউ গাছে।
ঘরের সামনেটা পুরো গেটের মুখটা জঙ্গল হয়ে গেছে,
বর্ষাকাল তো, কদিন ছাড়া ছাড়াই পরিষ্কার না করলে শুধু ঘাস জন্মে যায়।
অনেকটা পরিষ্কার হয়েছে। এখানে খানিকটা ঘাস হয়েছে,
এই যে শালিক পাখিগুলোর কিছু দেওয়া হয়নি এখনো, কিরম ঝগড়া করছে দেখো। আর আমাকে তো একটুও ভয় পায় না, জানলা দিয়ে ঢুকে টেবিলের ওপরে খাটের কানায়
ঘরের মধ্যে ঢুকে যায়,
ঢুকে যাবে, কোনো ব্যাপার না। লঙ্কাটা ফুরুত করে নিয়ে চলে আসবে, মুড়ি যদি একটু পড়ে থাকে।
মানুষের মতো দেখে তাড়া দিলে দেখে দেখে কতটা আসছে।
হ্যাঁ, একটু সরে গিয়ে বসে, সরে গিয়ে একটু দূরে গিয়ে বসে, উড়ে যায় না।
হ্যাঁ,
ওই ডাকছে, ঝগড়া বাঁধাবে।
সব ভিজে যাচ্ছে, কাজ করতে লাগে না,
আটল এখন পেতো না,
খারাপ হয়ে গেছে। যখন তুলেছিল ধোয়নি, ওখানে গায়ে লেগে গেছে। পাতবো এখন রোজ শুকনো,
ঘরের ভিতর পাতো।
থেকে একটা কিনতে হবে। কাজটা তো
মাঠ পুরো শুকনো হয়ে যাবে, তারপর কি আবার বৃষ্টি হবে?
এরকম হয়। বৃষ্টি কদিন, সবে 3 দিন হচ্ছে না, না দুদিন, তার মধ্যে
সেই যে তুমি জালে মাছ ধরলে, তারপরে আর বৃষ্টি হয়নি।
ওই দুদিন না 3 দিন বৃষ্টি হচ্ছে না। আবার অন্য কাজগুলো মানুষ মেকআপ করবে কি করে?
তুমি যে লাউ দানা সারা বাড়ি ছড়িয়ে দিয়ে গেছো, আর এই সারা বাড়ি গাছ হয়েছে, লাউ বন হয়ে যাবে তো বাড়ি। সর্বনাশ করেছে। তোমার জামাই বলছে এত কি চারা বেরিয়েছে, আমি বলি পিসি লাউ দানা ছড়িয়ে দিয়ে গেছে।
আমার ওই যেখানে ফেলেছি সেখানে কি হারে বেরিয়ে গেছে সব।
তা আমাদেরও তো।
যত্ন না করলেই ঠিক আছে, খুব সুন্দর হয়, আর নাহলে যত্ন করলেই মরে যায়।
হ্যাঁ,
যত্ন কিছু করবো না, সব মরে যাচ্ছে।
জল উঠে মরে যাচ্ছে। আজকে বাজার থেকে আমার ধনে পাতার দানা এনে দেবে, আর পালং শাকের দানা এনে দেবে, মূলো এগুলো এনে দেবে। এইখান দিয়ে জল কম পড়বে বৃষ্টির, এই কানা দিয়ে দিয়ে সব অল্প অল্প করে দেবো, ঠিক আছে?
মনে থাকলে হবে।
লিখে নিয়ে যাবে।
এক্ষুনি
হ্যাঁ, এক্ষুনি দিলে হবে।
আর একটা সপ্তাহ যাক,
কেন যাবে?
আবার জোরে বর্ষা হলে ওগুলো কেটে যাবে।
জোরে বর্ষা হলে এখানে ওপরে মাচা না, এত জোরে জল পড়বে না। ধনে পাতা এখন হয়।
পাকা উচ্ছেটা কি করলে?
পাকা হচ্ছে এই যে কানায় দিয়ে দেবো,
ও দানাগুলো নিয়ে এক জায়গায় দাও না ফের, একটা সাইড থেকে
এই কানা উঁচু বস্তায় যে বস্তায় দেবে।
দাও।
উচ্ছের দানা আবার দিলাম, উচ্ছে গাছ মরে যাচ্ছে।
আর ওখানে যে পেকেছিল ওটা তুলে দিয়ে দাও,
এর ভিতরে দানা কই, সে পড়ে গেছে না, পড়ে গেছে, এখানে পড়ে গেছে।
পাখি খেয়ে ফেলেছে।